আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত দশ দিন যাবৎ বিভিন্ন টিভি মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেল এবং অনেক বিএনপি নেতাকে বলতে শুনেছি তারেক জিয়া এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশে আসছে, কিন্তু এক সপ্তাহ পেরিয়ে গেল, দশ দিনও পেরিয়ে গেল, তারেক জিয়াকে বাংলাদেশে আমরা আসতে দেখছি না এবং মিডিয়াও এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না, বিএনপির নেতারাও এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না। এরই মধ্যে দিয়ে ডাকসুর নির্বাচন হয়ে গেল, জাকসুর নির্বাচন হয়ে গেল। সেই ডাকসুর নির্বাচনেও বিএনপির ভূমিধস পরাজয় দেখলাম আমরা, জাকসুর নির্বাচনও বিএনপির ভূমিধস পরাজয়। এই এই লজ্জা কোথায় রাখবে বিএনপি? এদিকে তাদের ভাইস চেয়ারম্যান দেশে আসছে না, অন্যদিক দিয়ে সকল নির্বাচনে বিএনপি হেরে হেরে যাচ্ছে। আবার এইদিকে ডক্টর ইউনূস কি খেলা খেলতেছে, বিএনপিকে শান্ত করার জন্য, বিএনপিকে বুঝ দেওয়ার জন্য প্রত্যেক জায়গায় এবং প্রত্যেককে লাগিয়ে দিয়েছে যে শুধু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলবা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলবা। যেভাবে তাদেরকে লাগিয়ে দিয়েছে তারা সেভাবে কাজ করতেছে। সকলে শুধু বলতেছে এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ঐক্যমত কমিশনের কালকে বৈঠক হয়েছে সকলে মিলে, সেখানেও ডক্টর ইউনূস বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন। আরে ভাই, এতবার বলার কি আছে? আর বিএনপি যদি সত্যিই বিশ্বাস করতো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে তো তারেক জিয়া এতদিনে দেশে ফিরে আসতো। নাকি কোনো কনফিউশন আছে বিএনপি নিজেদের মধ্যেই এতভাবে বলার পরেও? হয়তোবা তা না হলে তারেক জিয়া এখনো দেশে আসছে না কেন? একটা দলের, এত বড় দলের ভাইস চেয়ারম্যান, আওয়ামী লীগ রাজনীতিতে এখন আগের মতো সক্রিয় না, আওয়ামী লীগের অনেক নেতা বিদেশে বসে আছে, ওপেন ফিল্ড, এই জায়গায় তারেক জিয়ার মতো এত বড় নেতা যদি বাংলাদেশে আসে, ওনাকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যাবে, ওনাকে মেরে ফেলবে, এটাও আমরা বিশ্বাস করতে হবে। এত ভয় যদি থাকে, এত কনফিউশন যদি থাকে, তাহলে রাজনীতি করার কেন প্রয়োজন? আর এরকম একজন ভয় পাওয়া লোককে বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিবে? আরে বিএনপি সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে তারাও তো মেনে নেওয়ার প্রয়োজন নাই, কারণ তারা অনেক ত্যাগ দিয়েছে, তারা জেল জুলুমের শিকার হয়েছে, রাজপথে ফাইট করেছে। তারেক জিয়ার অবদান কি আঠারো উনিশ বিশ বছরে? কোনো অবদান নাই। বিএনপির অনেক শীর্ষ পর্যায়ের নেতা আছে, তাদের অনেক অবদান আছে, অনেক ত্যাগ আছে, কিন্তু তারা কি হবে? বরঞ্চ একটা এমপি হবে। অনেকে এমপি তো হয়তো হতে পারবে না, অনেকে মন্ত্রী হইতে পারবে না, কিন্তু সে তারেক জিয়া ভয়ে বাংলাদেশে আসতেছে না, আসবে আসবে বলে কখন নির্বাচন হবে সেটাও তারা ডক্টর ইউনূস এতবার বলার পরও বিশ্বাস করছে না। তাহলে নিজেদের বাসমারাটা কি বিএনপি নিজেরাই খাচ্ছে? এখন স্লোগান বের হয়েছে তারেক জিয়াকে নিয়ে, তুমিও জানো আমিও জানি, তারেক জিয়া সাদাবাজদের নায়ক আপনি।
পুটকি মার পুটকি মার কি স্লোগান দিচ্ছে এই শিবিরের রাজাকারের বাচ্চারা। তো এভাবে করে যদি এত বড় একটা রাজনৈতিক দলের বিনাশ ঘটে যায়, ধ্বংস হয়ে যায়, খুবই খারাপ লাগে। আওয়ামী লীগের পতন হয়েছে সে কারণে আওয়ামী লীগ কোনটা অবস্থা আছে মেনে যায়, কিন্তু বিএনপি তো অনেক বড় দল, তারা অনেক জনপ্রিয় দল, তারা নিজেরাই বলে, তাহলে তারা ক্ষমতায় থেকেও ক্ষমতা নাই কেন? এখন অনেক জায়গায় বলা হচ্ছে বাংলাদেশে এমন একটি দল যে নির্বাচনে জিতার আগে জনগণ পতন চাচ্ছে। কেন ভাই? আপনারা এত জনপ্রিয়তা নিয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়েছেন, জনগণকে নিয়ে পতন ঘটিয়েছেন, জনগণ আপনাদেরকে নির্বাচনের আগে কেন পতন চাচ্ছে? আর যদি নির্বাচনের আগে আপনাদের পতন না চায় তাহলে আওয়ামী লীগকে কেন নির্বাচন আসতে দিচ্ছেন না? তাহলে ভয় আছে আপনাদের যে আপনারা এক বছরে যে কর্মকাণ্ড ঘটেছেন, আওয়ামী লীগ যদি আবার নির্বাচনে আসার সুযোগ পায় তাহলে আপনাদেরকে জনগণ আর ভোট দিবে না এক বছরের কর্মকাণ্ডের কারণে, আওয়ামী লীগ আবার জয়লাভ করবে, সেই ভয়ে তো আপনারা চুপচাপ হয়ে বসে আছেন। চুপচাপ হয়ে বসে থেকে কোনো লাভ নাই। আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, পাতানো নির্বাচন, আপনারা ক্ষমতায় আসেন, সেই ক্ষমতা আপনারা এক থেকে দুই বছর বেশি ধরে রাখতে পারবেন না, এটা লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট টিকে রাখতে পারবে না। যতই কিছু করেন, যতই স্বৈরাচারী মনোভাব করেন, আওয়ামী লীগ রাজপথে নামে গুলি করে মেরে ফেলেন, কোনো কিছুতেই ঠেকাতে পারবেন না। বাংলাদেশের মানুষ কোনোভাবে মেনে নেবে না এত বড় একটা দলের অংশগ্রহণ না করায় নির্বাচন হইলে। এটাই বাস্তবতা। কারণ বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যেকটা নির্বাচন অংশগ্রহণ করেছে, হারুক আর জিতুক। সে কারণে আমি বারবার বলতেছি যে আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। আপনাদের সুযোগ ছিল যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে ফিরিয়ে আনা, সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন এর ব্যবস্থা করা, এবং ওইটাতে আপনারা ফোকাস দেন, কিন্তু ওইটাতে ফোকাস না দিয়ে আবারও সেম আওয়ামী লীগ যে কাজটা করেছে সেম ভুলটা আপনারা বাড়িয়ে করে দেশটা ধ্বংস করে দিচ্ছেন, আপনাদের রাজনৈতিক একেবারে কবর রচনা করছেন। কারণ বাংলাদেশের মধ্যে, এই দেশের মধ্যে কোনো সরকার এসে জনগণ জনগণকে স্যাটিসফাই করতে পারবে না। আপনারা এক দুই বছরের মাথায় আওয়ামী লীগের থেকে খুব বেশি জনরোষে পড়ে যাবেন, তখন কি করবেন? আওয়ামী লীগ সেটা সেটাকে ক্যাশ করে আবার রাজপথে নামে আপনাদের পতন ঘটাবে। তখন তো আওয়ামী লীগকে আপনারা যেভাবে দাফন করে দিতে চেয়েছিলেন, আওয়ামী লীগ তার দশ গুণ ভাবে আপনাদেরকে দাফন করে দিবে। আর আপনারা কখনো বিএনপি বিএনপি নামটা উচ্চারণ করতে পারবেন? আমার তো মনে হয় না। তাই এখনো সময় আছে, এখনো নির্বাচন অনেক সময়। আওয়ামী লীগ নেতাদের সাথে আপনারা আলাপ করেন, যারা আপনাদের সাথে কানেক্টেড আছে বা যোগাযোগ করতে চাচ্ছেন, সেভাবে করে আপনারা বসে একটা আলাপ করে কিভাবে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দিতে পারবেন সেদিকে আগান। তাহলে আপনাদের রাজনৈতিক ফিউচারও ভালো, আওয়ামী লীগের রাজনৈতিক ফিউচার ভালো, বাংলাদেশের মানুষের জন্য সে জিনিসটা ভালো হবে। আমি সেটাই আপনাদের কাছে, যারা কেন্দ্রীয় রাজনীতিবিদ আছেন আওয়ামী লীগের এবং বিএনপি, তাদের কাছে আকুল আবেদন। হয়তোবা অনেকে বলবেন বিএনপির সাথে আওয়ামী লীগের কখনো বসে কথা হবে না, বিএনপির সাথে আওয়ামী লীগের বসে কখনো এই বিষয়ে আলোচনা হবে না, বিএনপি এখন আওয়ামী লীগ বাঘে মহিষে, বিএনপি আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। এই এক বছরে বিএনপি আওয়ামী লীগকে অনেক বেশি মামলা করেছে, হত্যা করেছে, গুম করেছে। আরে ভাই, আওয়ামী লীগের ধোয়া তুলসী পাতা ছিল না, আওয়ামী লীগের ষোলো বছরে কম করে নাই। তাই সকল বিভেদ ভুলে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসেন, প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে, মারামারি নিজের দলের মধ্যে গ্রুপিং হলো হয়, মারামারি, খুন, নিজের দলের মধ্যে গ্রুপিং হলো খুন করা হয়, নিজের দলের মানুষও নিজের দলের মানুষকে মামলা দিয়ে অনেক জেল খাটিয়েছে, এরকম রেকর্ড আছে। তাই অন্য আরেকটা রাজনৈতিক দল করেছে আর কি প্রতিহিংসার শিকার আপনাদেরকে, আপনারাও করেছেন সে কারণে এখন সকল কিছু বিভেদ ভুলে গিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে হবে। তা না হলে বিএনপির ভবিষ্যৎও খারাপ, আওয়ামী লীগের ভবিষ্যৎ আহামরি বেশি ভালো হবে না। কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ থেকেও বিএনপির ভবিষ্যৎ বেশি খারাপ হবে, কারণ বিএনপি নেতৃত্ব শূন্যতায় ভুগছে আঠারো উনিশ বছর ধরে, এখনো ভুগছে এবং আগামীতেও ভুগবে। কারণ তারেক জিয়া আঠারো থেকে বিশ বছর বাংলাদেশের মানুষের সাথে মিশা নাই, বাংলাদেশের মানুষের নাড় বোঝে না, বিদেশে বসে বসে বক্তব্য দেয় এবং হুট করে দেশে আসবে উনি মন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে যাবে, বাংলাদেশের মানুষ মেনে যে মেনে নিবে না এবং বাংলাদেশ শাসন করতো তিনি ব্যর্থ হবে, বহির্বিশ্বের চাপে বলেন, জনগণের রোষানলে পড়েন। সেটাই আমি আগামীতে দেখতে পাচ্ছি এবং বিএনপির ভবিষ্যৎও খুব খারাপ দেখতে পাচ্ছি। কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ আগামীতে অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে বিএনপির এই ধরনের কর্মকাণ্ডের কারণে। জনগণের দল হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে এবং জনপ্রিয়তার শিখরে চলে আসবে। অলরেডি জনপ্রিয়তার শিখরে আওয়ামী লীগ চলে এসেছে, সেটাই এই সকল রাজনৈতিক দলগুলোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সে কারণে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সে কারণে আরও একটা দুইটা ইলেকশনে আওয়ামী লীগকে আসতে না দেওয়ার পরিকল্পনা তারা অলরেডি বাস্তবায়নে নেমে গিয়েছে। প্রথমটা বাস্তবায়ন হলে দ্বিতীয়টা বাস্তবায়নের জন্য নেমে যাবে, কিন্তু তাদের এই পরিকল্পনা কোনো কাজে আসবে না। তারা পাতানো নির্বাচন যে সরকার আসবে সে সরকারের পতন এক থেকে দুই বছরের মধ্যে হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা লিখে রাখেন। যে আসুক, জামাত পাতানো বাবা আসুক, বিএনপি আসুক, আরও ওরা সিন্ডিকেট করে এক না একতন্ত্র প্রতিষ্ঠা করুক, কোনো লাভ হবে না। আওয়ামী লীগ দশ বছর পরে ক্ষমতায় আসুক, কিন্তু আওয়ামী লীগ অতি শীঘ্রই রাজনীতিতে ফিরে আসবে, এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি। অলরেডি এখনো ফিরে এসেছে, কিন্তু আগের মতো খুব শক্তিশালী রূপে না, কিন্তু বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের জন্য অনেক বেশি আশা জাগানোর খবর এবং অনেক বেশি আত্মবিশ্বাসী হওয়ার জন্য একটি ভালো খবর। তাই আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন তারা হতাশ হওয়ারও দরকার নাই, তারা সবসময় আত্মবিশ্বাসী থাকুন এবং বিএনপির কার্যকলাপ দেখে আপনারা আত্মবিশ্বাসী হতে পারেন। কারণ বিএনপি আগামী এক বছরে যেগুলা করেছে, এই এক বছরে যেগুলো করেছে, এগুলোর কারণে বাংলাদেশের জনগণই বিএনপির উপর ক্ষেপে আছে।